বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে মান্ডা গ্রিন মডেলে গিয়েছিলাম। দেখুন, প্রথমে ঢোকার সময় যে দৃশ্যগুলা দেখতে পাওয়া যায়, যে চারপাশে সবুজ গাছপালা, আর পাশে একটা স্কুল আছে, আর নতুন নতুন বিল্ডিং হচ্ছে। তো ঢুকতেই হাতের বাম পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা ভিতরে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে একটু প্রকৃতির দৃশ্য সব কিছু উঠাতে লাগলাম। তো দেখুন সবুজ গাছপালা, এগুলা ভালোই লাগছিল দেখতে। হেঁটে হেঁটে আমার সাথে আমার একটা ভাবি ছিল, আমরা দুজনে হাঁটতে হাঁটতে দেখতে লাগলাম। ভেতরে গিয়ে পরে একটা নার্সারি পেলাম, যেখানে গাছের ছোট ছোট চারা গাছ, বড় গাছ, এগুলা ফুলের গাছ, ফলের সব ধরনের গাছপালা এখানে এটার ভিতরে রয়েছে। বিশাল বড় একটা জায়গায় এই গাছের ইয়েগুলা পাওয়া যাচ্ছে, গাছপালা সব ধরনের। দেখুন আমি বিভিন্ন ফুলগুলা হাত দিয়ে দিয়ে আমি দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল ফুলগুলা দেখতে। এই ফুলটা অনেকটা কলা গাছের পাতার মতন, গাছটার ইয়ে ফুলটা এরকম হয়, সুন্দর, খুবই স্ট্রং ফুলটা আবার। তো দেখুন গাছের বিভিন্ন প্রকারের গাছগুলা, বিভিন্ন ধরনের ফুল থেকে শুরু করে সব ধরনের গাছ। যে আরেকটা ফুল, আর অনেক ধরনের ফুল এখানে আছে, অনেক টাইপের ফুল আছে। তো হেঁটে হেঁটে আমরা দেখছিলাম। আর এটার ভিতরে, নার্সারির ভিতরে আরও অনেক ছেলেরা আছে যারা কাজ করে প্রতিনিয়ত, তারা মনে হয় বিক্রি করে ইয়ে করে। ওদের কাছে জেনে নিচ্ছিলাম কোনটা কি গাছ, ওরাও বলছিল। দেখুন এই ফুলগুলা খুব ভালো লাগছিল। এই ফুলটা অনেকটা স্ট্রংই, আমার কাছে ভালো লেগেছিল। আর এই ফুলটা আমরা নর্মালি গ্রামে এটাকে রুমাল ফুল বলে থাকি। তো এই একটু ডিফারেন্ট টাইপের ফুল, এই ফুলটার পাতা ছিল।
ভিডিও মেক করব।
তারপরে দেখেন আবারও সেই দৃশ্যে পটের মধ্যে চলে আসলাম।
পাখি ডাকে। একটা সবুজ গাছপালা দেখেন কত ভালো।
এখানে অনেক সুন্দর পাখি ডাকছিল, আমার খুব ভালো লাগছিল, খুব সাউন্ড করছিল পাখিগুলা।
বাদাম টাদাম নিয়ে আইসা বসে খাওয়ার দরকার আছে।
আমি খেয়ালই করতে পারিনি ভালো করে, হঠাৎ একটুখানি আমার মনে হচ্ছিল যে হে পাখি ডাকতেছে, খুব কিচিরমিচির শব্দ হচ্ছিল।
হ্যাঁ, এই যে দেখেন কত মানুষ।
উপরে ইয়াতে বসে বসে, যে উপরে তারে বসে বসে ওরা সাউন্ড করছিল। তারপর চারপাশের একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য উঠাচ্ছি, হাঁটছি। আরও ভিতরে আরও অনেক সুন্দর দৃশ্য রয়েছে, সেগুলো আবার আরেকটা ভিডিওতে দেখার ইচ্ছে আছে। দেখুন বিকেলে সূর্য অস্ত যাওয়ার যে টাইমটা, সেই অস্ত যাওয়াটা একটু ধরে ইয়ে করেছিলাম। ধন্যবাদ সবাইকে।